যারা চুরি করতে পারবে, যারা কাটমানি মার্কেট থেকে তুলে পড়ে ঠিকমতো সরবরাহ করতে পারবে, তাদেরকে সমস্ত শক্তি দিয়ে আড়াল করাটা হচ্ছে রায়দের নিজেদের ধর্মে পরিণত করেছে।
স্যার, সিবিআই রিপোর্টে 17 রকম দুর্নীতির কথা ফাঁস হয়েছে।
এই সরকারের আমলে দুর্নীতির কত রকমের কি হতে পারে সেটা বলাটা আমার পক্ষে খুব মুশকিল, কারণ দুর্নীতিতে এরা সিদ্ধহস্ত এবং চৌর্যবৃত্তিতে এরা মোটামুটি সিদ্ধাই লাভ করেছে এবং বলতে পারেন যে একদম যেসব যোগ্য ছেলেমেয়েরা এই রায়ের ফলে বলি হলেন তারা কিন্তু অন্য কেউ নন, তারা হচ্ছেন এই রাজ্যের যে মেধাবী ছেলে মেয়ে তাদের প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ বাংলার মেধাকে কিন্তু বলি চড়ালো এই রাজ্য সরকার, অথচ আমরা কিন্তু মানে নিশ্চুপ রইলাম। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারেন যে মজা দেখলাম যে সুপ্রিম কোর্টও কিন্তু নিজের যথাযথ ভূমিকা পালন করেনি, শুধুমাত্র কোর্টরুমের মধ্যে ভর্ৎসনা করে কিছু মৌখিক কথাবার্তা বলে ছেড়ে দিচ্ছেন। এই দুর্নীতির সাথে যুক্ত যারা তাদের কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে পরে এখানে সুপ্রিম কোর্ট করছে কি যে যতটুকু প্রয়োজন তার বাইরে একটা কথাও বলছে না। তারা তো চাইলে পরেই তো সমস্ত ব্যাপারটাকে সমাধান করে দিতে পারতেন, কেন বারবার করে ক্যান্ডিডেটদেরকে মামলার পর মামলা নিয়ে সেখানে যেতে হবে? এই জায়গাটা তো সুপ্রিম কোর্টেরও নিজেদেরও তো রেট্রোস্পেক্ট করা প্রয়োজন। অকাল মৃত্যু ঘটছে বিভিন্ন জায়গাতে, মানে হয়েছে, অন্তত পক্ষে 5 জনের প্রাণ গেছে, আরও কতজনে যাবে আমরা তাও জানি না। এত কিছু ঘটেছে, রাজ্য সরকারের কিছু যায় এসেছে কি? মুখ বন্ধ করে ঘাট ধাক্কা দিয়ে বের করার কাজও কিন্তু এই যারা চাকরি হারা ছিল তাদের মধ্যে থেকেই করেছে। সর্ষের মধ্যেই যখন ভূত থাকে তখন সেখানে ন্যায় বিচার পাওয়াটা খুব চাপের হয়ে যায়। যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন এসএসসি 2016 প্যানেলে, তাদেরকে রক্ষা করার জন্য এই কাজ করছেন, এটা তো খুব স্বাভাবিক আছে। তার জন্য যদি বাংলার মেধাকে বিসর্জন দিতে হয় তাহলে হবে। এবং এই কথাটা তো আমি যে নিজের কথা বলছি তা নয়, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, এই রায় বেরোনোর প্রায় 1 বছর আগে বলেছেন যে আমরা যদি মানে এই যারা যাদের নামে অভিযোগ হয়েছে তাদেরকে যদি বাঁচাতে না পারি তাহলে আমরা কাউকেই বাঁচাবো না। এটা ওনাদের সাথে গোপন বৈঠকেও তারা বলে, মানে মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং সেই কথা উনি রেখেছেন।
স্যার, এসএসসিতে দাগির তালিকা নিয়ে ফের অসন্তোষ, সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়লো আবার কমিশন। আপনাদের অনুমানে কি সত্য আরও দাগি রয়েছে? তা আর যদি আরও দাগি থেকে থাকে, কমিশন এবং রাজ্য লোকাচ্ছে কেন?
লুকাচ্ছে তার কারণ হচ্ছে তাদের রাজধর্ম ওটাই। মানে একটা বিষয় বুঝতে হবে যে কমিশন এবং রাজ্য সরকার তার রাজধর্ম পালন করছে। আমরা যদি এই সরকারের রাজধর্মটাকে মানে বুঝতে না পারি তাহলে আমাদের এই দ্বন্দ্বটা থাকবে। এদের রাজধর্ম যেটা বিগত 14 বছর ধরে করে এসছে যে যারা চুরি করতে পারবে, যারা কাটমানি মার্কেট থেকে তুলে পড়ে ঠিকমতো সরবরাহ করতে পারবে, তাদেরকে সমস্ত শক্তি দিয়ে আড়াল করাটা হচ্ছে রায়দের নিজেদের ধর্মে পরিণত করেছে। সুতরাং যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন এসএসসি 2016 প্যানেলে, তাদেরকে রক্ষা করার জন্য এই কাজ করছেন, এটা তো খুব স্বাভাবিক আছে। তার জন্য যদি বাংলার মেধাকে বিসর্জন দিতে হয় তাহলে হবে। এবং এই কথাটা তো আমি যে নিজের কথা বলছি তা নয়, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, এই রায় বেরোনোর প্রায় 1 বছর আগে বলেছেন যে আমরা যদি মানে এই যারা যাদের নামে অভিযোগ হয়েছে তাদেরকে যদি বাঁচাতে না পারি তাহলে আমরা কাউকেই বাঁচাবো না। এটা ওনাদের সাথে গোপন বৈঠকেও তারা বলে, মানে মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং সেই কথা উনি রেখেছেন। আর এই যে একদল মানুষ, আমাদের অধিকাংশ মানুষ আমরা এটার সাথে সংযোগ করতে পারছি না, আমরা বুঝতেই পারছি না যে যেসব যোগ্য ছেলেমেয়েরা এই রায়ের ফলে বলি হলেন তারা কিন্তু অন্য কেউ নন, তারা হচ্ছেন এই রাজ্যের যে মেধাবী ছেলে মেয়ে তাদের প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ বাংলার মেধাকে কিন্তু বলি চড়ালো এই রাজ্য সরকার, অথচ আমরা কিন্তু মানে নিশ্চুপ রইলাম, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারেন যে মজা দেখলাম। আর এই সরকার যত রকমভাবে গণ্ডগোল করে সমস্ত বিষয়টাকে তালগোল পাকিয়ে দেওয়া যায় সেই পাকিয়ে দেওয়ার কাজটা করছে এবং এখনও পর্যন্ত করে চলেছে। আর এক্ষেত্রে আমারও একটা ক্ষোভের জায়গা আছে যে সুপ্রিম কোর্টও কিন্তু নিজের যথাযথ ভূমিকা পালন করেনি। সুপ্রিম কোর্ট যখন দেখছে যে দিনের পর দিন এই রাজ্য সরকারটা এমন ভূমিকা পালন করে যাচ্ছে যে যেখানে দাগি যারা অপরাধী তাদেরকে আড়াল করার কাজটাই মেনলি করে যাচ্ছে, সেখানে তারা কঠোর ভূমিকা পালন না করে শুধুমাত্র কোর্টরুমের মধ্যে ভর্ৎসনা করে কিছু মৌখিক কথাবার্তা বলে ছেড়ে দিচ্ছেন। এই দুর্নীতির সাথে যুক্ত যারা তাদের কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলে পরে এখানে এই ধরনের ঘটনাই ঘটতে থাকবে এবং রাজ্য সরকার যে সার্কাস সবাইকে দেখাবে তার দর্শক হিসেবে সুপ্রিম কোর্টের জাজরাও থাকবেন।
এই বিষয়ে এসএসসি প্রচুর মামলা নিয়ে বিরক্ত, সুপ্রিম কোর্ট নিজেও। সুপ্রিম কোর্টের বক্তব্য যে এত মামলা এসএসসির বিরুদ্ধে কেন, এবং সত্যিই তো যে এই সমস্ত মামলায় যদি সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয় তাহলে এই সরকার কেন আছে?
না, সেই জবাবটা তো সুপ্রিম কোর্টেরও দেওয়া প্রয়োজন। সুপ্রিম কোর্ট করছে কি যে যতটুকু প্রয়োজন তার বাইরে একটা কথাও বলছে না। তারা তো চাইলে পরেই তো সমস্ত ব্যাপারটাকে সমাধান করে দিতে পারতেন যে যত দাগি আছে যত ইয়া আছে এই প্যানেলের যাদের যাদের যা কিছু ডিটেলস আছে সমস্তটা পাবলিশ করো, পাবলিশ করে তোমরা মানে যারা দাগি যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের তালিকা দাও এবং সেখানে সমস্ত ডিটেলস যেমন থাকবে সেখানে থাকুক, তার সাথে যোগ্যদের একটা পৃথক তালিকা তোমরা প্রকাশ করো এবং তার জন্য সময় বেঁধে দাও যে এই তালিকার মধ্যে এমনভাবে তোমরা সার্টিফাই করো যেখানে যার মধ্যে কোনো রকম কোনো ইয়ে থাকবে না, তোমরা সেভাবে করে দাও সেগ্রিগেশন। তাহলেই তো আর এত মামলার প্রশ্নই আসতো না। সুপ্রিম কোর্ট তো নিজের ভূমিকা যথাযথভাবে পালন করেনি এবং এই যে রায়টা দিয়েছে সেটা দায় এড়ানোর রায়ও বলতে পারেন। অনেকে বলবেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো এর পূর্বেও বহু কিছু ক্ষেত্রে ঘটেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট নিজে কমিটি তৈরি করে সেই কমিটিকে দিয়ে সেগ্রিগেশনের কাজ করিয়েছে। সেগ্রিগেশন কিন্তু এখানেও সম্ভব ছিল। কেন সকলের ওএমআর পাবলিশ করালো না? সুপ্রিম কোর্ট একবার এক কলম লিখে দিলেই তো সকলের ওএমআর পাবলিশ করতে বাধ্য হতো। কেন তারা করছেন না? কেন বারবার করে ক্যান্ডিডেটদেরকে মামলার পর মামলা নিয়ে সেখানে যেতে হবে? এই জায়গাটা তো সুপ্রিম কোর্টেরও নিজেদেরও তো রেট্রোস্পেক্ট করা প্রয়োজন।
স্যার, সিবিআই রিপোর্টে 17 রকম দুর্নীতির কথা ফাঁস হয়েছে, এই রাজ্য সরকারের আমলে আর কি কি দেখতে হবে?
17 রকমের কেন, যত দিন যাবে তত হয়তো আরও মানে নতুন নতুন পথ বেরোবে, পন্থা বেরোবে, আরও রকম বেরোবে। এই সরকারের আমলে দুর্নীতির কত রকমের কি হতে পারে সেটা বলাটা আমার পক্ষে খুব মুশকিল, কারণ দুর্নীতিতে এরা সিদ্ধহস্ত এবং চৌর্যবৃত্তিতে এরা মোটামুটি সিদ্ধাই লাভ করেছে এবং বলতে পারেন যে একদম মানে সিদ্ধি লাভ করেছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন এই বিষয়ে তার সিদ্ধি হচ্ছে আকাশ ছোঁয়া। সুতরাং এখানে কত কিছু দেখতে হবে সেটা না বলতে পারলেও এটুকু বলতে পারি যে এই সরকারের আমলে চৌর্যবৃত্তির যে নতুন নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে, তারপরে আর নতুন করে এই নিয়ে গবেষণা করার কোনো প্রয়োজন পড়বে না।
স্যার, এই যে এত সমস্যা, কর্মসংস্থান নেই, দুর্নীতির জন্য চাকরি বাতিল, কেউ কেউ আবার চাকরি হারিয়ে তেলে ভাজার দোকান দিয়েছেন পেটের তাগিদে, এই সমস্যার সমাধান কি রয়েছে?
শুধু তেলে ভাজার দোকানটা দেখলেন, অনেকেই মানে রাজমিস্ত্রির কাজ করছে, অনেকে মানে কল মিস্ত্রির কাজ করছে, অনেকে বিভিন্ন রকমের হাতের কাজ শুরু করে দিয়েছেন।
অকাল মৃত্যু রয়েছে,
অকাল মৃত্যু ঘটছে বিভিন্ন জায়গাতে, মানে হয়েছে, অন্তত পক্ষে 5 জনের প্রাণ গেছে, আরও কতজনে যাবে আমরা তাও জানি না। এত কিছু ঘটেছে, রাজ্য সরকারের কিছু যায় এসেছে কি? বরং তাকে ফেসিলিটেট করার একটা অংশও কিন্তু এই মানে যারা চাকরি হারা রয়েছেন তাদের মধ্যে থেকেই খুঁজে পেয়েছেন রাজ্য সরকার। যখন 7 তারিখে ইন্ডোরে মিটিং করলেন, সেখানে আমাদের ছেলেপিলেরা যখন প্রতিবাদ করতে গিয়েছিল তখন তাদেরকে মুখ বন্ধ করে ঘাট ধাক্কা দিয়ে বের করার কাজও কিন্তু এই যারা চাকরি হারা ছিল তাদের মধ্যে থেকেই করেছে। তারাই ফেসিলিটেট করে মুখ্যমন্ত্রীকে রাতারাতির মধ্যে নেতাজি ইন্ডোর ভাড়া করে সেখানে নতুন একটা শিক্ষক সংগঠনের জন্ম দিয়ে যাতে সরকারের কোনো অসুবিধা না হয় সেই জন্য আন্দোলনকে সঠিকভাবে নিজেদের হাতে নিয়ে পরিচালিত করে সরকারের সেফটি ভালভের কাজ করে গেছে। তার জন্য তাদের নিজেদের আর্থিক লাভ হয়েছে যথেষ্টই। সুতরাং সর্ষের মধ্যেই যখন ভূত থাকে তখন সেখানে ন্যায় বিচার পাওয়াটা খুব চাপের হয়ে যায়। সমস্ত জায়গা থেকেই তারা বঞ্চিত হয়েছেন এবং প্রতারিত হয়েছেন। এই প্রতারণা চলছেই।